নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের প্রত্যেকটা নেতাই দেশপ্রেমিক হয়ে যায়, আপনার মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয় এবং জনগণকে বন্ধু হিসেবে তারা স্বীকৃতি দেয় কিংবা একেবারে কাছে টেনে নেয়। কিন্তু বিষয়টা কিন্তু একটা আত্মপ্রবঞ্চনামূলক। আমার কথাটা হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকে যারা রাজনীতি করেন তারা হয়তো মনে করবেন যে এই ব্যক্তিটা হয়তো আমাদের দেশদ্রোহী, কিন্তু ঘটনাটা এরকম নয়। 1971 সালের পরে, দেশ স্বাধীনতার পরে বলেন তো বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, এই আপনার বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সহ বেশ 48টি 49টি দলের নিবন্ধন রয়েছে। এই নিবন্ধিত দলের কয়টা রাজনৈতিক নেতা এই দেশে বড় ইন্ডাস্ট্রি এদেশের মানুষের জন্য কাজ করেছেন এবং কয়টা রাজনৈতিক নেতার ছেলেমেয়েরা এই ঢাকা শহর কিংবা পল্লী অঞ্চলের কোন গ্রামগুলোতে তারা পড়াশোনা করেছেন দেখাতে পারবেন? আমার মনে হয় না সেটা আপনারা লক্ষের মধ্যে একটা দেখাতে পারবেন, আমার মনে হয় না। তাহলে আপনারা আরেকটি কথা বলি, সেই কথাটি হচ্ছে কোনো রাজনৈতিক নেতারা গ্রামে গিয়ে বসবাস করে কৃষির সাথে জড়িত, কৃষকের সাথে জড়িত আছে, আপনারা দেখাতে পারবেন? পারবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই একটি গণতন্ত্র দেশকে আপনার সুস্থ, স্বাভাবিক এবং এই শত্রুমুক্ত রাখার জন্য আমাদের রাজনীতি। কিন্তু আপনারা দেখেন বাংলাদেশের 99.9% রাজনৈতিক নেতারা তারা বাংলাদেশে যদি ঢাকা শহরে কিংবা বিভিন্ন শহরগুলোতে যদি একটা বাড়ি করেন আর চারটা বাড়ি করেন America, London, Japan, German, Sweden, Italy, France, এরকম বিশ্বের যত নাম করা দেশ সেই দেশগুলোতে, তাহলে তারা এত টাকা পায় কোথায়? এখানে কঠিন একটি প্রশ্ন এবং উত্তরটা দিতে অনেকেরই কষ্ট লাগবে। সেটা হচ্ছে এই টাকাগুলো আপনার হয় টেন্ডারবাজির টাকা, না হলে সরকারি কাবিখার টাকা, না হলে সরকারি এই কোনো অনুদানে, যেই অনুদানগুলো আপনার গ্রামের জন্য এসেছে, লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার বিভিন্ন সংস্থা থেকে এসেছে, এই সংস্থাগুলোকে আপনার কাজ না করিয়ে এই তাদের পকেট ভারী।
অবৈধভাবে সেই টাকা উপার্জন করে আপনার বাংলাদেশের বাহিরে বাড়ি করেছেন। অথচ একজন এমপি তার যদি 4টা সন্তান থাকে, 4টা বাড়ি হলেই কিন্তু যথেষ্ট। অথচ তাদের 4 10-এ 40টি বাড়িতেও হয় না। আমি গতকালকে একটা নিউজ দেখলাম, আমার আসলে সঠিকটা মনে নেই, আমি আলোচনা করবো এটাও মনে ছিল না যে এইটা নিয়ে আলোচনা করব। তার 290টি বাড়ি, 290টি বাড়ি। আপনি মনে করেন যদি এই ব্যক্তিটা একদিন করেও একটি বাড়িতে ঘুমায়, প্রায় এক বছরের কাছাকাছি সময় পরে তিনি আরেকটি বাড়িতে ঘুমাতে পারবে, অতদিন বাঁচবে কি না এটা কিন্তু একটা ভাবনার বিষয়। কারণ আমরা যারা মানুষ, সৃষ্টিকর্তা ওই জন্মের সময় হাতে একটা টিকিট দিয়ে পাঠিয়েছে তোমার মৃত্যুটা হবে এত তারিখে, অথচ আমরা সেই মৃত্যুটার দিকে না তাকিয়ে আমরা 290টি বাড়ি করার পরিকল্পনা করি। 290টি বাড়ি করে আমরা সেখানে থাকার চিন্তা ভাবনা করি। আসলে এটা যদি পৃথিবীতে কোনো এই লোকটি যদি ইসলাম ধর্মের ধর্মাবলম্বী হয়, আমার মনে হয় না যে তিনি এই 190 কিংবা 290টি বাড়ি করার চিন্তা ভাবনা করবে। তা আমাদের চেয়ে অনেক ভালো। আপনারা দেখবেন না সারা পৃথিবীতে যারা হিন্দু, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়া, আপনারা যে ধর্মের যেই বর্ণের লোকদের কথাই বলেন না কেন, তারা এত বাড়ি করে কিনা, এত বাড়ি করার চিন্তা করে কিনা, এত গাড়ি কেনার চিন্তা করে কিনা। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম যদি কিছু মানুষের তৈরি হয়, আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেটা আমাদের বাংলাদেশে। তার কারণ এই বাঙালিরা খেতে পারবে এক বস্তা চাউল, সে 80 বস্তা চুরি করে আনে ঘরের ভিতর রাখার জন্য। 100 বস্তা চুরি করে আপনার গোডাউনে রাখো, অথচ এই চালগুলো পচবে, গলবে, তারপর জনগণকে দিবে না। এটা হলো বাঙালির চরিত্র। আজকে আমরা যা দেখছি, আমার মনে হয় যে এই পৃথিবীতে যদি কোনো স্বার্থপর মানুষ থাকে, সেটাও আমাদের বাংলাদেশে। প্রতিবেশী না খেয়ে মরছে, অথচ তার ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বিদেশে পাচার করছে। এই যদি রাজনীতিবিদদের চরিত্র হয়, তাহলে আগামী 10 বছর, 15 বছর, 20 বছর পরে এই বাংলাদেশে গণতন্ত্র বলতে কোনো শব্দ থাকবে না।
গণতন্ত্র বলে কোনো শব্দই থাকবে না। তার কারণ আপনি কাকে বিশ্বাস করবেন? এই দেশে কখনোই শান্তি ফিরে আসবে না। একটি লোকের যদি 290টি বাড়ি থাকে, তাহলে আপনি কোন দেশে বাস করছেন? আপনি কার সাথে বাস করছেন? এক একজন সংসদ সদস্য, একজন এমপি, মন্ত্রীরা হাজার হাজার কোটি কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করে বিভিন্ন দেশে সেকেন্ড হোম, বেগমপাড়া নামে তারা কোটি কোটি টাকা দিয়ে বিভিন্ন দেশে বাড়ি করেছে, গাড়ি করেছে, একাধিক নারী ব্যবহার করে, একাধিক গাড়ি ব্যবহার করে, মাত্র সন্তান একটা, তাও চেঙ্গিস খান, হয়তো কথাও বলতে পারে না ঠিকমতো, অথচ এই চেঙ্গিস খানের জন্য সে হাজার হাজার কোটি কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করে ওই দেশে নিয়ে তারা তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র আগামী 5 বছর 6 বছর পরে বাংলাদেশের কোনো রাজনীতিবিদদেরকে সাধারণ মানুষ বিশ্বাস করবে না, যার কারণে রাজনীতিতে একটা আপনার ধস নেমে আসবে, যেই ধসটা আপনারা বুঝতে পারছেন বর্তমান পরিস্থিতি। আপনারা দেখেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পথ কোন দিকে আগায়, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ।